Patisapta তো সবাই বানান, কিন্তু Patisapta বানানোর সহজ কিছু ট্রিক্স তোমাদের সাথে শেয়ার করব। এত সুন্দর সাদা ধপধপে আর এরকম সুন্দর গা মসৃণ Patisapta বানাতে কী কী লাগবে আর কি দরকার সেটাই তোমাদের সাথে আজ শেয়ার করব। শীতের সিজনে পিঠে পুলি থাকবে না এমন হতেই পারে না। তবে চলো আজকের রেসিপি শুরু করা যাক। আজকের রেসিপির জন্য প্রথমেই আমরা নারকেলটাকে কুড়িয়ে নেব। তো নারকেলটাকে কোড়ানোর সময়ও কয়েকটা ট্রিক্স তোমাদেরকে বলে দিই। নারকেলটাকে একদম ঝিরিঝিরি আর গুঁড়ো গুঁড়ো করে কোড়াতে হবে। ছোট ছোট করে কোড়ালে কী হবে, এই নারকেলটার পুর খুব সুন্দর হয়। কিন্তু যদি নারকেল কোড়ানোর সময় নারকেলের এই কুচো অংশগুলো বড় হয় তাহলে একটু সমস্যা। আর চেষ্টা করবেন শুকনো নারকেলই নিতে, মাঝারি শুকনো নারকেল নিলে ভালোই হয়। তো নারকেল কোড়ানো কমপ্লিট হয়ে গেছে। এবার কড়াইয়ের মধ্যে এই নারকেলটাকে দিয়ে ভালো করে একটা পুর তৈরি করে নেব। এখানে কিন্তু শুধু নারকেল নয়, রয়েছে দুধও। তো প্রথমে নারকেলটাকে একটু রসিয়ে নিতে হবে নারকেল আর চিনি দিয়ে। যে যেমন মিষ্টি খান সেই অনুযায়ী চিনিটা দেবেন। আমি এখানে দু আড়াই চামচের মতো চিনি দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে সুন্দর করে এটাকে রসিয়ে নিতে হবে আর বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে হবে। একটু রসে এলে এর মধ্যে দিয়ে দিতে হবে ফুটিয়ে রাখা ঘন দুধ। দুধটা যথেষ্ট ঘন রয়েছে আর দুধের সর সমেত এর মধ্যে আমরা দিয়ে দিলাম। এবার খুব ভালো করে এটাকে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। যেহেতু এটা এবার পাতলা হয়ে গেল, তাই নাড়াচাড়া করতে করতে এটাকে আস্তে আস্তে শুকনো করতে হবে। দেখো অনেকটাই শুকনো হয়ে গেছে। এবার এটাকে আমরা পুর হিসেবে ব্যবহার করব। তোমরা চাইলে সুজি কিংবা ছানা বা ক্ষীর কোনো কিছু মিক্স করেও এই পুরটা তৈরি করতে পারো। তবে আমার বাড়ির সকল মেম্বার কিন্তু এই নারকোলের পুরটাই অনেক বেশি পছন্দ করে। এবার চলো, এবার আমাদের পালা হলো এই পুরটা রেডি। এবার আমাদের ব্যাটারটাকে তৈরি করতে হবে। চলো তাহলে তৈরি করে নেওয়া যাক। প্রথমে দেখো এখানে চালের গুঁড়ো নেওয়া হয়েছে আর এখানে নেওয়া হচ্ছে ময়দা। চালের গুঁড়োর পরিমাণটা এখানটাতে অল্প নেওয়া হয়েছে, যতটা ময়দা ঠিক তার এক ভাগ চালের গুঁড়ো নেওয়া হয়েছে। তবে অনেকেই রয়েছে চালের গুঁড়োটা অনেকটাই বেশি নেওয়া হয়। যদি ননস্টিকের প্যানে করেন তাহলে কিন্তু ময়দা বা চালের গুঁড়োতে কোনো ম্যাটার করে না। তাই এখানটাতে আমি নিয়েছি এক বাটি চালের গুঁড়ো আর ছিল তিন বাটি ময়দা। এবার পুরো ব্যাটারটা তৈরি করতে হবে দুধের মধ্যে, তাহলে কিন্তু এতটাই সাদা হবে। আমি এই যে ব্যাটারটা করেছি এখানে একটুও জল ব্যবহার করিনি, পুরোটাই দুধ ব্যবহার করেছি। আর তোমরা যদি ব্যাটার দুধ ব্যবহার করো তাহলে দেখবে অসাধারণ সুন্দর সাদা ধপধপে Patisapta পেয়ে যাবে। দেখো এই দুধটা সুন্দরভাবে এর মধ্যে দিয়ে ব্যাটারটাকে তৈরি করতে হবে। একেবারে দুধটা দেবেন না, গুলতে গুলতে দেখতে হবে যে কতটা আপনার লাগবে।
দেখো এই রকম ঠিকই বানাতে হবে, খুব পাতলা নয় আবার খুব মোটা নয়। এবার এরকম একটা ননস্টিকের প্যান নিয়ে নিয়েছি, এর উপরে পাটিসাপটাগুলো সুন্দর করে দিয়ে দেবো। দেখতে এমন হলেও খেতে কিন্তু অসাধারণ, যেমন দেখতে তার তেমন খেতে। টেস্ট যেমন সুন্দর ছিল, দেখে কিন্তু মনটা আরও ভরে যাচ্ছিল। এবার সুন্দর করে পাটিসাপটাটা দিয়ে এর উপরে পুরটা সাজিয়ে দিলাম। আর দেখো অটোমেটিকলি এটা উঠে গেছে। ননস্টিকের প্যান হলে অতটা অসুবিধার হয় না। এবার সুন্দর করে এপিট ওপিট করে মুড়ে দিন, আর দুটো মুখ একটু চেপে দিতে হবে, ব্যাস। তাহলে আর পুরটাও বেরোবে না, আর সুন্দরভাবে এই পাটিসাপটা রেডি হয়ে যাবে। তবে অনেকেই আছেন একটু কড়া পছন্দ করেন, আপনি এটা কড়াইয়ে বারবার নাড়াচাড়া করলেও কিন্তু এটা লাল হবে না, এরকম সুন্দর সাদাই থাকবে। আর হ্যাঁ, আরও যদি পাতলা বানাতে চান তাহলে ব্যাটারটা আরও একটু পাতলা বানিয়ে নিতে পারেন, কিন্তু তার থেকে মনে হয় এটাই অনেক বেটার। তো আজকের এই ছোট্ট রেসিপি তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আর এই রকম অনেক ছোট্ট ছোট্ট ট্রিক্স পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। নতুন কোনো পর্বে আবারও দেখা হবে। আজকের মতো এখানেই বিদায়, টাটা।